Hey guys, welcome to my channel Puja Mishra Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আমার আরও একটা ব্লগে নতুন করে welcome জানাচ্ছি। তো আজকে ছিল আমার পিসির বাড়ির কালী পুজো। তো কালী পূজাতে আমরা দেখো সবাই মিলে কত আনন্দ করেছি, সেইটা তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমরা প্রথমে যখন যাই, আমি অবশ্য সন্ধ্যের দিক করে গেছিলাম, গিয়ে কোনো রকম তাড়াহুড়ো করে রেডি হয়েছি। রেডি হয়ে সবাই ঘট তুলতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমার যেতে যেতে দিদিরা, পিসিমণিরা সবাই মিলে খুব খুব আনন্দ করেছি, নাচানাচি খুব ভালো করে হয়েছে। তো আমার দাদারাও খুব মজা করেছে। তো আমরা গেছিলাম পিসিমণির বাড়ির কাছে দেশ মাড়োতে, ওখানে মন্দিরে ঘট তুলতে। তো আমরা সবাই মিলে গিয়ে রেডি হয়ে তারপরে, যেহেতু রাত্রে ছিল, লাইটিংয়ের ব্যবস্থা ছিল, তবে ভিডিওগুলো অনেক ক্লিপগুলো অন্ধকারের দিকে পড়ে গেছে, অসুবিধা নেই। দেখো আমি যতটা পেরেছি তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি। আমি জাস্ট এটাই বলছি যে আমাদের আনন্দটা জানি না কতটা তুলে ধরতে পেরেছি, কিন্তু আমাদের এতটাই আনন্দ হয়েছে না, এই মজার মুহূর্তগুলো জাস্ট স্মৃতি হয়ে জীবনে থেকে যাবে। খুব খুব আনন্দ করেছি, তাই তোমাদের সঙ্গে।